নাগরদোলা, সুন্দর ফুলের বাগান, বিভিন্ন ধরনের রাইডসে ওঠা সহ সব কিছু একসাথে উপভোগ করতে চাইলে আসতে পারেন এই পার্কটিতে। এটি হচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন চেয়ারম্যান গার্ডেন। এখানে প্রবেশ গেটের সামনেই গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। এখানে মূলত পার্কটির সামনের অংশে বিভিন্ন ধরনের রাইডস এবং পেছনের অংশে গার্ডেন রয়েছে। পার্কটি রাস্তার একদম সাথে হওয়ায় আপনি রাস্তা থেকে নাগরদোলা দেখতে পারবেন। আর ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পারবেন এরকম বেষ্টনীর মাধ্যমে পার্কটিকে সাজানো হয়েছে। সামনে একটু হাঁটলেই দেখতে পারবেন এই গার্ডেনটি। এখানে ঢুকতে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই গার্ডেনটির আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই গার্ডেনে হরিণ রয়েছে। গার্ডেনে প্রবেশের সাথে সাথে এরকম মনোরম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। ভিতরে বেশ বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, যা দেখে আপনার বেশ ভালো লাগবে। ভিতরের এক কোনায় হরিণগুলোকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। তাছাড়াও বাগানকে আরও বেশি সৌন্দর্য করে তোলার জন্য ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়েছে। ভিতরে অনেকগুলো দোলনা এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য সাজিয়ে রাখা হয়েছে। বাগানটির ভিতরে বসে সময় কাটানোর জন্য ভিতরে বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন ধরনের ফুলের সমারোহ বাগানটিকে আরও বেশি সৌন্দর্য করে তুলেছে। তো এই ছিল আজকের মতো, আশা করি আপনাদের ভালো লেগেছে।